টিকটকে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে যাচ্ছেন, অথচ ভিডিওতে একশো দেড়শোর উপর ভিউ হচ্ছে না। এই নিয়ে পঞ্চাশটার উপরেও ভিডিও আপলোড দিয়ে ফেলছেন, এখন পর্যন্ত একটা ভিডিও ভাইরাল হয় নাই। হবে কিভাবে? আপনি তো আপনার টিকটকের সেটিংসই করতে পারেন নাই। টিকটকে এমন কিছু সেটিংস আছে যেগুলো করলে আপনার ভিডিও একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো চলেন আজকে আপনাদেরকে আমি সেই সেটিংসগুলো দেখিয়ে আসি। তো এর জন্য আমার স্ক্রিনটা ফলো করেন। তো আপনি সরাসরি চলে যাবেন আপনার টিকটকের প্রোফাইলে। তারপর কোনায় দেখতে পারবেন একটা থ্রি ডট আছে, ওইখানে একটা ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, ওইটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পারবেন প্রাইভেসি নামে একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক করবেন। স্ক্রিনটা কিন্তু ভালোভাবে ফলো করবেন। তো প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে আপনারা তিনটা অপশন দেখতে পারবেন। তার মধ্যে নিচে যে দুইটা আছে ওই দুইটা আপনারা সবসময় অন করে রাখবেন, আর উপরে যে প্রাইভেট অ্যাকাউন্ট এটা কিন্তু কখনোই চালু করবেন না। এটা যদি অন করে রাখেন তাহলে আপনার অ্যাকাউন্টটা প্রাইভেট হয়ে যাবে, আপনার ভিডিওগুলো কেউই দেখতে পারবে না আপনি ছাড়া। তো আপনি এই প্রাইভেট অ্যাকাউন্ট উপরের অপশনটা সবসময় অফ করে রাখবেন। তারপর একটু নিচে এসে এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করার পর এখানে আপনার সামনে তিনটা অপশন আসবে। তো আপনার যদি এই তিনটা অপশন অফ করা থাকে তাহলে অবশ্যই তিনটা অপশন অন করে দিবেন। অন করার পর এখান থেকে আবারও বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর তার নিচে যে আরেকটা অপশন আছে এইটাতে একটা ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর উপরে যে অপশনটা দেখতে পারতেছেন এইটাও যদি আপনার অফ করা থাকে তাহলে এইটাও আপনি অন করে দিবেন। এটা অন করা হয়ে গেলে এখান থেকে আপনি বের হয়ে আসবেন। তারপরে একটু নিচে যাবেন, তারপরে এই যে এখানে কমেন্ট, কমেন্টে একটা ক্লিক করবেন। তারপরে এখানে আবারও অ্যালাউ কমেন্টে একটা ক্লিক করবেন। অ্যালাউ কমেন্টে ক্লিক করার পর এখানেও আপনার সামনে তিনটা অপশন শো হবে। তো তিনটা অপশনের মধ্যে আপনি সবার উপরে যে এভরিওয়ান অপশনটা আছে সবসময় এই এভরিওয়ান অপশনটাতে আপনি এইটা রাখবেন। আর যদি আপনি ফ্রেন্ড দিয়ে রাখেন তাহলে যারা আপনার ফ্রেন্ড তারাই শুধু আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবে, বাকি কেউই পারবে না। আর যদি নো মেয়ে দিয়ে রাখেন তাহলে আপনি ছাড়া আপনার ভিডিওতে কেউই কমেন্ট করতে পারবে না। তো এটা সবসময় এভরিওয়ান করে রাখবেন। তারপরে এখান থেকে বের হয়ে আসবেন। তারপরে একটু নিচে দেখতে পারবেন এখানে ডিরেক্ট মেসেজ নামে একটা অপশন আছে, এইটাতে একটা ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর এখানে আবারও অ্যালাউ ডিরেক্ট মেসেজ, এইটাতে আবারও একটা ক্লিক করবেন। তারপর এখানে চারটা অপশনের মধ্যে সবার উপরে যে এভরিওয়ান অপশনটা আছে এটাতে আপনি সবসময় রাখবেন, তাহলে আপনাকে সবাই ডিরেক্ট মেসেজ করতে পারবে। তো এটা এভরিওয়ান করে দিয়ে আপনি এটা থেকে আবারও বের হয়ে আসবেন। তারপর এখানে যে স্টোরি নামে অপশনটা আছে এইটাতে একটা ক্লিক করবেন। তারপর স্টোরিটাকেও আপনি এভরিওয়ান করে দিবেন। তাহলে আপনি যদি কখনো স্টোরি ছাড়েন তাহলে আপনার স্টোরিগুলো সবাই দেখতে পারবে। তো এভরিওয়ান করার পর এখান থেকে আবারও বের হয়ে আসবেন। তারপর তার নিচে যেটা আছে স্টিকার, এইটাতেও একটা ক্লিক করবেন। তারপর এটাকেও আপনি এভরিওয়ান করে রাখবেন।
তারপর নিচে যে ডাউনলোড নামে একটা অপশন আছে এইটাতে একটা ক্লিক করবেন। এইটা যদি আপনার অফ করা থাকে তাহলে অবশ্যই আপনি অন করে দিবেন, যদি আপনার ভিডিওগুলো মানুষের পছন্দ হয়, যাতে তারা ডাউনলোড করতে পারে। এইটা অন করার পর নিচে দেখতে পারবেন ফলোয়িং লিস্ট, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি চাইলে এটা এভরিওয়ান করে রাখতে পারবেন অথবা অনলি মেও করে রাখতে পারবেন। যদি আপনি এভরিওয়ান করে রাখেন তাহলে আপনি কাকে কাকে ফলো করছেন এটা সবাই দেখতে পারবে। আর যদি অনলি মে করে রাখেন তাহলে শুধু আপনি দেখতে পারবেন আপনি কাদেরকে ফলো করছেন। তো এটা আমি অনলি মেয়েই করে রাখছি, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই রাখবেন। তো তারপর নিচে দেখতে পারবেন লাইক ভিডিও, এইটাও আপনি চাইলে এভরিওয়ান করে রাখতে পারবেন অথবা অনলি মে করে রাখতে পারেন। যদি আপনি এভরিওয়ান করে রাখেন তাহলে আপনি কোন কোন ভিডিওতে লাইক করছেন এটা সবাই দেখতে পারবে। আর যদি অনলি মে করে রাখেন তাহলে আপনি ছাড়া কেউই দেখতে পারবে না। তো এটা আমি অনলি মে করে রাখছি, আপনার যেটা খুশি সেটাই রাখতে পারেন। তো প্রাইভেসির ভিতরে যে সেটিংগুলো ছিল এইগুলো শেষ, এখন আপনাদেরকে আরও একটা সেটিং করতে হবে। তো এর জন্য আপনারা প্রাইভেসি থেকে বের হয়ে সবার উপরে যে অপশনটা আছে অ্যাকাউন্ট, এইটাতে একটা ক্লিক করবেন। এইটাতে আসার পর চার নাম্বারে একটা অপশন দেখতে পারবেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট। তো আপনাদেরকে এখন আপনাদের অ্যাকাউন্টটাকে বিজনেস অ্যাকাউন্ট করতে হবে। এটা সেই বিজনেস না, যদি আপনারা এটা অন করেন তাহলে আপনাদের অ্যাকাউন্টটা প্রফেশনাল হবে, আপনাদের ভিডিওগুলো আগের চেয়ে ভিউ বেশি হবে। তো তার জন্য এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে নেক্সট অপশনে একটা ক্লিক করবেন, আবারও নেক্সট, আবারও ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদেরকে এইখানে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা বের করবেন মিডিয়া প্লাস এন্টারটেইনমেন্ট, এই যে এইটা, এইটাতে একটা ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর নিচে নেক্সটে ক্লিক করবেন। তারপর এগুলো আপনি স্কিপ দিয়া দিবেন। তারপর এটা আপনি কোনায় ক্রসে ক্লিক করবেন। তো হয়ে গেল আপনার বিজনেস অ্যাকাউন্ট, মানে প্রফেশনাল অ্যাকাউন্ট। তো এখন আপনাদেরকে আবারও সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে আসার পর একটু নিচে যাবেন, তারপর এই যে যেই অপশনটা দেখতেছেন এইটাতে একটা ক্লিক করবেন। এইখানে আসার পর সবার উপরে যে ফিল্টার কিওয়ার্ড নামে একটা অপশন আছে এইটাতে একটা ক্লিক করবেন। তারপর এখানে এড কিওয়ার্ডে ক্লিক করবেন। তো এখানে আসার পর নিচে যে তিনটা অপশন দেখতে পারতেছেন, তিনটা অপশনই আপনি অন করে রাখবেন, ফর you, following এবং ফ্রেন্ডস, তিনটা অপশনই আপনি অন করে রাখবেন, তাহলে আপনার ভিডিওগুলো সবার কাছে যাবে। তো তারপর আপনাকে এখানে কিছু লিখতে হবে, যেমন আমি ভয়েস ভিডিও করি এই জন্য এখানে ভয়েস ভিডিও লিখে দিলাম। তো আপনি যেরকম ভিডিও করেন সেই রকম একটা এখানে নাম দিয়ে দিয়েন। তো এখানে লেখার পর শেষ হয়ে গেলে আপনি উপরে সেভে ক্লিক করবেন। আর গাইস আপনারা সবসময় ভিডিও আপলোড দেওয়ার আগে এই যে এখানে ফ্রি আপ স্পেস, এইটা সবসময় ক্লিয়ার করে নেবেন। এই দুইটা অপশন সবসময় ক্লিয়ার রাখবেন, বিশেষ করে ভিডিও আপলোড করার আগে এই দুইটা আপনি ক্লিয়ার করে নেবেন। তারপর ভিডিও আপলোড করার আগে আরও একটা কাজ করে নেবেন। তার জন্য এই যে রিপোর্টের প্রবলেমের নিচে যে সাপোর্ট অপশনটা দেখতেছেন এইটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সবার উপরে যে অপশনটা আছে এইটাতে একটা ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর দ্বিতীয় নাম্বার যে অপশনটা আছে ফর you, for ইউতে ক্লিক করবেন।
ফর ইউতে ক্লিক করার পর টেনে একটু নিচে যাবেন, তারপরে এখানে ইয়েস এবং নো থাকবে। আপনি সবসময় ভিডিও আপলোড করার আগে নোতে দিয়ে রাখবেন, তাহলে আপনার ভিডিওগুলো সবসময় ফর ইউতে দেওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো গাইস, আপনারা যদি আপনাদের অ্যাকাউন্টে এইরকম সেটিংসগুলো করে রাখেন তাহলে অবশ্যই আপনাদের ভিডিওগুলো ফর ইউতে যাবে, আপনাদের ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হবে। আর যেইভাবে বলছি সেইভাবে ভিডিও আপলোড দেওয়ার আগে এই দুইটা কাজ করে নেবেন, তাহলে অবশ্যই ভিডিওগুলো ফর ইউতে যাবে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।